শীতল করেছিলেন। আল্লাহ, আজকের উত্তপ্ত পরিবেশকে আপনি আমাদের জন্য শীতল করে দেন। আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুসলমানের উপর আপনি খাস রহমত, বরকত, মাগফিরাত নাযিল করেন।
الحمد لله رب العالمين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. نستغفر الله.
اللهم يا ذا الجلال والإكرام، اللهم يا ذا الجلال والإكرام.
শীতল করেছিলেন। আল্লাহ, আজকের উত্তপ্ত পরিবেশকে আপনি আমাদের জন্য শীতল করে দেন। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, বয়স্ক মানুষ কান্না করলে লজ্জার বিষয়। আল্লাহ দেখেন, এরপরে আমরা কান্না করছি। আল্লাহ, আমাদের গুনাহ আপনার রহমতের প্রতি আশা আমাদেরকে কান্না করতে বাধ্য করেছে। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আপনার রহমতের দিকে তাকায়, আল্লাহ আমাদের কান্না চোখের পানির দিকে তাকায়, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জন্য পরিবেশকে আমাদের জন্য আল্লাহ অনুকূলে করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের প্রয়োজনকে আপনি আপনার গাইবী খাজানা থেকে পূরণ করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনি খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুসলমানের উপর আপনি খাস রহমত, বরকত, মাগফিরাত নাজিল করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার পরিবেশকে আপনি পাল্টে দেন। আয় আল্লাহ, আপনার একটা নাম সালাম, আল্লাহ সালাম অর্থ শান্তি। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনি আয় আল্লাহ অশান্তি দূর করে দেন। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে পুরা দুনিয়া জুড়ে আপনি শান্তি আর শান্তির অবস্থা বিরাজ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।